নমস্কার প্রিয় বন্ধুরা, the testy cooking আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, হলো চিকেন থোরের পকোড়া। খুব অল্প সময় এটি বাড়িতে বানিয়ে তৈরি করতে পারে।
প্রথমেই থোরটিকে এইভাবে সরু সরু করে কেটে নেবেন। তারপর চিকেনগুলিকে এইভাবে সরু সরু করে কেটে নেবেন। কড়ার মধ্যে তেল দিয়ে তেলটি ভালোভাবে গরম করে নেবেন। আমাদের তেলটি ভালোভাবে গরম হয়ে এসেছে। আগে থেকে করে রাখা মাংসের কুচিগুলো গরম তেলের মধ্যে দিয়ে দেবেন। সেগুলো ভালোভাবে নাড়াচাড়া করবেন। আমাদের মাংসের টুকরোগুলো ভাজা হয়ে এসেছে। তাতে পরিমাণ মতো লবণ, অল্প সামান্য মতন হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে তুলে নেবেন। তারপর একটি পাত্র নেবেন, থোরগুলো পাত্রের মধ্যে দেবেন, কিছু পরিমাণ মতন বেসন দেবেন, আগে থেকে কুচে রাখা পেঁয়াজের কুচি, রসুনের কুচি আর ছোট ছোট করে কুচে রাখা লঙ্কা কুচি আর কিছু ধনেপাতা কুচি দেবেন। এক চামচ মতন ধনে ধনে গুঁড়ো দেবেন, স্বাদ মতন লবণ দেবেন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দেবেন, স্বাদ মতন লঙ্কার গুঁড়ো দেবেন। তারপর মাংসগুলো দিয়ে ভালোভাবে মাখাবেন। বন্ধুরা, আমাদের এটি ভালোভাবে মাখানো হয়ে গেছে। এই পকোড়াটি মুচমুচে হওয়ার জন্য একটা ডিম ভেঙে দেবেন। পর ভালোভাবে মাখিয়ে নেবেন। দেখুন, আমরা এইভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো চিকেন থোরটি গরম তেলের মধ্যে গোল গোল করে এইভাবে দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, এগুলো ভাজা হচ্ছে। হালকাভাবে লাল লাল হয়ে যাওয়ার পর তারপর নাড়াচাড়া করবেন। দেখুন বন্ধুরা, আমাদের এই পকোড়াটি ভালোভাবে ভাজা হয়ে এসেছে। এবার এগুলো লাল লাল হয়ে যাবার পর একটি পাত্রের মধ্যে তুলে নেবেন। এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে তুলে নেবেন।
আমাদের রেসিপিটি তৈরি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, পছন্দ হলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।